আসসালামু আলাইকুম দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর ওয়াসিস মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টিতে আল্লাহর বিন্দু মাত্র ত্রুটি রাখেননি। আপনারা কি এটা লক্ষ্য করেছেন যে সামান্য একটি পিঁপড়ে, পোকা, মাছ, পাখি এরা তো অনেক ছোট, তাহলে এদের জীবিকা কীভাবে কীভাবে নির্বাহ হচ্ছে, কিভাবে চলছে? সঠিক উত্তর হচ্ছে এদের পরিচালনকারী হচ্ছে আল্লাহ এবং এদের পুরো বিশ্বাস আছে আল মহান আল্লাহর উপর। আমাদেরকেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আসসালামু আলাইকুম।